নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো রসবড়া। শীতের সময় সবাই পিঠে পায়েস খেতে খুবই পছন্দ করি। যদি নরম তুলতুলে বিউলির ডালে রসবড়া হয় তাহলে তো কোনো কথাই নেই। রসবড়া তৈরি করা খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। আসুন এই ভিডিওতে দেখে নেওয়া যাক কিভাবে আমি রসে ভরা রসবড়া বানিয়েছি। নিয়েছি এক কাপ বিউলির ডাল, সারা রাত ভিজিয়ে আমি বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে মৌরি। এভাবে হাতে একটু ঘষে ভালোভাবে দেবেন, এতে কি এর ফ্লেভারটা বেরিয়ে আসে, খুব ভালো লাগে। দিয়ে আমি খুব ভালোভাবে এরপরে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নেবেন, যত ভালোভাবে ফেটাবেন বড়াগুলো ততটাই সফট হবে আর ফুলবে। আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। বিউলির ডালটা ফেটানোর সময় আমি এক চা চামচ পরিমাণে সুজি দিয়েছিলাম। বিউলির ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়েছে, বুঝবেন এইভাবে যে এক বাটি একটা জল নেবেন, জলে অল্প করে বিউলির ডাল দেবেন। যদি ভেসে থাকে তাহলে বুঝবেন যে ঠিকঠাকভাবে ফেটানো হয়েছে, আর যদি জলের সাথে মিশে যায় তাহলে বুঝবেন যে এখনও ফেটানো বাকি রয়েছে। দেখুন আমার ডালটা ভেসে রয়েছে, আমার ডালটা ঠিকঠাকভাবে ফেটানো হয়ে গিয়েছে। এরপর আমি রসের শিরাটা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আমি জল, আর দিয়ে দিচ্ছি একটা থেতো করা এলাচ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নলেন গুড়। আমি এটা গুড়ের বানাবো, আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন। রসটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তবে নলেন গুড়ের রস বড়াটা খেতে সত্যি ভীষণই ভালো লাগে। নলেন গুড়ের রস বড়ার স্বাদ আর গন্ধটা সত্যি অসাধারণ। এরপরে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব পরিমাণ মতন তেল। এটা সাদা তেল দিয়ে ভাজবেন। তেলটা গরম হলে দিয়ে দেব ছোট ছোট বড়ার আকারে বিউলির ডাল। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন, বেশি জোরে দেবেন না, তাহলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। তখন বিউলির ডালের বড়াটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন বড়াগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। একটু ভেসে উঠলে তারপরেই খুন্তি দিয়ে আলতোভাবে এইভাবে নাড়া দেবেন। দেখুন আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি। একটা সাইড হয়ে গিয়েছে, আর একটা সাইড এইভাবে উল্টে দেবেন। দিয়ে দু থেকে তিন মিনিট মতন এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেবেন।
দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এরকম যেই গোল্ডেন কালার হয়ে আসবে তখনই আপনারা তুলে নেবেন, এর থেকে বেশি লাল করবেন না, তাহলে একদমই ভালো লাগবে না। তুলে আমি ডিরেক্ট রসের মধ্যে দিয়ে দেব, তবে রসটা যেন গরম থাকে, তাহলে তাড়াতাড়ি রসটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেবে। দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব, দিলে রসটা টেনে নেবে খুব ভালোভাবে। এরপরে আমি বাকি রসবড়াগুলো ভেজে নেব। একই রকমভাবে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবেন, তা না হলে একদমই পুড়ে যাবে। তবে বড়াগুলো একটু ছাড় ছাড় করে দেবেন, যেন একটার সাথে একটা গায়ে লেগে না যায়, তাহলে ভেঙে যাবে রসবড়াটা। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব আমি। নিয়ে একই রকমভাবে আমি ওই রসের মধ্যে ডুবিয়ে দেব। আপনারা একবার এই পদ্ধতিতে রসবড়া বানিয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগে। যেমনই সুন্দর নরম হয়েছে তেমনই অসাধারণ সুন্দর টেস্ট হয়েছে নলেন গুড়ের। এবার আমি রস থেকে আগের রসবড়াগুলো তুলে নেব, যেহেতু রসবড়াগুলো রসে টুপে গিয়েছে, এরপরে বেশিক্ষণ রেখে দিলে রসবড়াগুলো ভেঙে যেতে পারে। তাই নেক্সট যেগুলো ভাজলাম এবার সেইগুলোই আমি এবার রসের মধ্যে দিয়ে দেব। আমি সবসময় এইভাবেই ভাজি, তা নাহলে একটার উপরে আরেকটা চাপিয়ে দিলে তলার রসবড়াগুলো ভেঙে যেতে পারে, কারণ এগুলো খুবই নরম হয়। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, সত্যি অসাধারণ খেতে হয়েছে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।